ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান প্রতিপালক আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করেছেন। পৃথিবীর শুরু লগ্ন থেকে এ পর্যন্ত ধারাবাহিকভাবে একদল মানুষ দুনিয়াতে আসছে আর একদল মানুষ দুনিয়া থেকে বিদায় হইতেছে। আমরা সকলেই কবর পথের যাত্রী, আমরা কেউই দুনিয়াতে থাকতে পারবো না স্থায়ীভাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল করতেন, প্রতিদিন রাত্রে ততক্ষণ পর্যন্ত ঘুমাতে যেতেন না যতক্ষণ পর্যন্ত সূরাতুল মুলুকের আমল না করতেন। আমরাও সে আমলটা করতে পারি এখন থেকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী একদিন এক কবরের পাশে গিয়ে তাঁবু খাটলেন। তাঁবু খাটালেন, তাঁবুর মধ্য থেকে কে যেন সূরাতুল মুলুকের তেলাওয়াত করতেছিলেন। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে বললাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরওয়ালা ব্যক্তিকে, কবরের ব্যক্তিকে কবরের আযাব থেকে রক্ষা করতে পারে একমাত্র সূরাতুল মুলুক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের মধ্যে তিরিশটি আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যে সূরাটি পাঠকের জন্যে কিয়ামতের ময়দানে সাফায়াত করবে, সাফায়াত করতে থাকবে যতক্ষণ না ব্যক্তিকে মাফ করে দেওয়া হয়। আমরা প্রত্যেকেই জানি কিয়ামতের ময়দানে ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, কেউ কাউকে পরিচয় দিবে না, যার যার ব্যস্ততায় শেষে ব্যস্ত থাকবে। সেই সময়ে যদি আমরা উপকৃত হইতে চাই, সাফায়াত প্রাপ্ত হতে চাই, সুপারিশের জন্যে যদি মাধ্যম হিসাবে আমরা পেতে চাই, তাহলে আমরা সূরাতুল মুলুকের তেলাওয়াত করতে পারি।
ওই কঠিন মুহূর্তে যদি আমাদের পাশে সূরাতুল মুলুক সে সুপারিশকারী হয়, আমাদের জন্য খুশ নসিব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে আমরা যেন প্রতিদিন প্রতি রাত্রে সূরাতুল মুলুকের আমল করতে পারি, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সূরাতুল মুলুকের আমল করার মতো তৌফিক দান করুক, আমিন।